আজকে শোনাতে আসলাম ব্যর্থতার গল্প প্রথম পার্ট। তো প্রথম পার্টের মধ্যেই ধরতে পারেন আর কি। এটা পার্ট করবো কিনা ওটা চিন্তা ভাবনা করিনি, কিন্তু ভাবছি যে হয়তো এক ভিডিওতেই শেষ করব, অথবা যদি আরও কিছু থাকে তো সেকেন্ড পার্ট দেবো, কিন্তু এটা প্রথম পার্ট না, এটাই মূলত মূল। আর ঘটনা হচ্ছে কি যে ব্যর্থতার গল্প বলতে কি, আমি প্রায় 5টা বছর ব্যর্থতায় পর্যবসিত। আজকে 5 বছর চলে। 2020 সাল থেকে কন্টেন্ট ক্রিয়েশন জার্নিটা শুরু করছিলাম। তো তখন থেকে একটা ইউটিউব চ্যানেল ছিল, ওটার মধ্যে প্রায় 50 প্লাস সাবস্ক্রাইবার হয়। পরে জিমেলটাই আর কি সমস্যা হয়, গেছে গা। পরে আরেকটা খুলি, আরেকটা খুললে ওটাও মানে মোটামুটি সারা শব্দ পাচ্ছিলাম, ভালোই ভিউজ হয় মোটামুটি আর কি, আমাদের মানে নতুন হিসেবে ভালোই কিছু ভিউজ হচ্ছিল। তো তারপরে আর কি ওটা চলমান রইলো। পরে ঘটনা হয়েছে কি, যেহেতু তখন আমি ছোট ছিলাম, আবার পার্সোনাল ফোনও ছিল না, তো ওই ফোনটা আমার আব্বুর ছিল, ওই ফোনটা আব্বুর ছিল। আব্বু ওই ফোনটা বিক্রি করে দেওয়ার কারণে আমার জিমেলটাও চলে যায়, আইডিটাও চলে যায়। পরে প্রায় 2 মাস ভিডিও করা বন্ধ ছিল। ভিডিও বলতে কি, আমার চ্যানেল ছিল না, আমি কোথায় ভিডিও করবো, মোবাইলও ছিল না আমার কাছে, আব্বুর কাছে একটা ছিল ওটাই। তো তারপরে হলো কি যে বাড়িতে আমার জন্য মানে বাড়িতে একটা ফোন দরকার, আব্বু তো ঢাকা থাকতো, বাড়িতে একটা ফোন দরকার। তখন আর কি একটা ফোন বাড়িতে থাকে, তখন ওইটাতে আমি মানে প্রফেশনালি ভাবে একটা মানে করতে চাইছিলাম কন্টেন্ট ক্রিয়েশন। তো ওরকম ভাবে শুরু করি, তো ভালো সারা শব্দ 1 বছর করি। 1 বছর করার পরে ঘটনা কি, 1 বছরের মধ্যে অনেকবার আইডিটা ব্যান্ড হয়। আমি যে রিলেটেড ভিডিও করতাম ওই রিলেটেডে মানে অনেক রিপোর্ট অনেক কিছু হইতো আর কি। আবার এমনি প্রায় 900 প্লাস সাবস্ক্রাইবার ছিল, 910-15টা। তো ওইটাও গেল 2023 সাল পর্যন্ত, মানে 2023 এখানে শেষ হয়ে যায়। পরে আবার পড়াশোনার প্রতি একটু চাপ আসে, ওই মানে ইউটিউব চ্যানেলটাও চলে যায়। মানে এমন রিপোর্ট আইসে, রিপোর্ট আসতে আসতে আস্তে আস্তে আইডিটা পুরো ভ্যানিশ হয়ে যায়। পরে আর কি পড়ালেখার চাপ আসে, পড়ালেখায় মনোযোগ দিই। 1 বছর পড়ালেখায় পুরোটা সময় পড়ালেখায় ছিলাম, এরকমভাবে ভিডিও করা হইতো না। মানে নতুন আরেকটা ছিল, মানে আমি শুধু ইউটিউব চ্যানেল খুলছি, ভিডিও আপলোড করছি, ওরকমভাবে করা হয়নি মোটামুটি। তো ওরকমভাবে সাবস্ক্রাইবও হয়নি, সাবস্ক্রাইবারও হয়নি। পরে আর কি যখন এই 2024 সাল, 2023 সাল গেল, 24 সাল গত বছর একটা চ্যানেল খুলি, ওটার মধ্যে প্রায় এখনও 2K উপরে সাবস্ক্রাইবার আছে। কিন্তু আইডিটা ঘটনা হয়েছে কি, আমার জিমেল পাসওয়ার্ড ভুলে যাওয়ার কারণে ওই যে মানে একটু একটু সেটিংসে যায় পাসওয়ার্ড চেঞ্জ আর অনেক কিছু ঘোরাঘুরি করতে যেয়ে আর কি চ্যানেলটা রিমুভ, সোজা কথা ওই যে মানে ইউটিউব থেকে ভিডিও দেখছি যে মানে ভাবছিলাম কি রিমুভ করে যদি আবার নতুন করে আনি তাহলে মনে হয় ঠিক হয়ে যাবে। তো রিমুভ করতে গেছি, গেছে গা। পরে আর কিছু চিন্তা ভাবনা না করে কন্টেন্ট ক্রিয়েট মানে ইউটিউব থেকে বিদায় নেওয়ার চিন্তা ভাবনা করছিলাম। পরে আমি ফেসবুকে কাজ শুরু করি। ফেসবুকে প্রায় 4 মাস 5 মাস, 5 মাস 5-6 মাস চলে, 6 মাস ধরে কাজ করে তো মানে মানে ভালো পরিমাণে একটা ধারণা নিতে চাইছিলাম। তো তখন দেখি কি যে ফেসবুকে উল্টাপাল্টা মানে রানিং সব উল্টাপাল্টা গাইডলাইন, সব কিছু উল্টাপাল্টা হচ্ছিল, সব কিছু কঠিন, পাহাড়ের মতো উঁচু উঁচু মনে হচ্ছিল। তো তারপর চিন্তা ভাবনা করে মানে তারপর অনেক চেষ্টা করছিলাম যে হয় কিনা। তো চেষ্টা করতে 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 কোনো কন্টেন্ট মনিটাইজেশন আর পাইলাম না। স্টার সেট আপ পাইলাম, স্টার সেট আপ অটোভাবে হয়ে গেছিলো, অটো স্টার সেট আপ, যার কারণে টিন সার্টিফিকেট দরকার পড়ে না। তো এখান থেকে একটা ভালো পরিমাণে একটা অ্যামাউন্ট অ্যাকাউন্টে জমা হয়, প্রায় $40 মতো, মানে $40 মতো। তো $100 হইলে উইথড্র হইতো। তো স্টার দিয়ে শুরু, মানে হিউজ পরিমাণে একটা ভালোবাসা অর্জন করছিলাম। পরে গত 16ই আগস্ট মানে আমার অ্যাকাউন্টে একটা মেল আসে, মেল বলতে ওই প্রফেশনাল ড্যাশবোর্ডে একটা মেল আসে যে 16ই আগস্টে আপনার যতগুলো ডলার ছিল সব এক্সপায়ার হয়ে যাবে। মানে একটা দিয়েছিল কি যে টিন সার্টিফিকেটগুলো পে আউট সেটিংয়ে টিন সার্টিফিকেটটা লাগাইতে হবে, কিন্তু আমার পে আউটসে কোনো আপডেটই আসে নাই। মানে $100 হওয়ার পরে ওই আপডেটটা আসবে যে মানে আমি পে আউট সেটিংটা করতে পারবো, কিন্তু পে আউট সেটিংয়ে আসে নাই, কিন্তু ওইখানে আমার এক্সপায়ার হয়ে গেছে। মানে এর মধ্যে আমার আর কি কন্টেন্ট মনিটাইজেশনটা দরকার ছিল, তো তাও পারি নাই, ব্যর্থতায় ব্যর্থতায় ব্যর্থতায়। পরে এখন ফেসবুক আইডি ঠিকই আছে, কিন্তু এখন আর ওরকমভাবে মনোযোগ দিয়ে কোনো কিছু করতে পারতেছি না। পরে চিন্তা ভাবনা করলাম কি যে সব কিছু ছাইড়া ইউটিউব একটা ভালো প্ল্যাটফর্ম। ইউটিউব মানে অনেক সহজ বলতে সহজ না, মানে মোটামুটি একটা ভিডিও ভাইরাল হলে, একটা দুইটা ভিডিও ভাইরাল হলে, 1K subscriber হলেই মানে মোটামুটিভাবে মনিটাইজেশন পাওয়া যায়। আর যখন আর কি একবারে ভাইরাল হওয়া যায় তখন হিউজ পরিমাণ একটা অ্যামাউন্ট ক্রিয়েট করা যায় আর কি।
তো চিন্তা ভাবনা করলাম কি যে আমার তো হিউজ পরিমাণ অ্যামাউন্ট দরকার নেই, আমার মোটামুটিভাবে চলার মতো হলেই হয়, যে একটা ইনকাম, যা আমি কাজ করে, বাইরে কাজ করে বা চাকরি করে যাই করি, একটা অ্যামাউন্ট যদি আমি ওখানে পাই, তো ওইখানে না করে ওইখানে তো কষ্ট আছে, ইয়ে আছে, তো আমি দেখি এখান থেকে তো আমার কাছে সময় আছে, অনেক সময় আছে, সময় আছে বলতে আবার আছে আবার নাই, যেটুকু সময় আছে ভাবছি যে ওটুকুর মধ্যে যদি কিছু হয়, নাহলে আমি মানে ভাবছি যে চালাই যাব, চালাই যাব। আর কি বলবো, 5 বছরের ব্যর্থতার গল্প এটুকুই। আর যদি আপনারা আরো বিস্তারিত জানতে চান তো একটু কমেন্ট করবেন, আর যদি না জানার ইচ্ছে বেশি, আমার ভিডিওতে কি ভিউজ হবে কিনা, এই ভিডিওতে কি কতটা ভিউজ হবে, একটা দুইটা ভিউজ হইতে পারে, এও হবে কিনা সন্দেহ আছে। 7-8 মিনিটের ভিডিও, 8-9 মিনিটের ভিডিও, কি ভিডিও এটা, আবার কোনো ব্যাকগ্রাউন্ড মিউজিক নাই, এরকম আশেপাশে শব্দ আজে বাজে কি এটা, কিন্তু আমার কাছে এটা একটা কন্টেন্টের মতো মনে হলো, তাই আর কি বানাইলাম। তো একটু ভালোবাসা দিবেন, একটু দোয়া করবেন। আর আমার চ্যানেল এখন দুইটা আছে, মানে আমি দুইটা নিয়ে শুরু করছি, ভাবছি আর একটা ক্রিয়েট করব। তো মানে মোট তিনটা দিয়ে, তিনটা, একটা হচ্ছে গাইসেন্সি, আর একটা হচ্ছে এই যে এটা নতুন, এটা একটা হচ্ছে গাইসেন্সি, আর একটা হচ্ছে এই যে নতুন একটা যেটা এই যে হপাই, যেটা আর কি, যেটা ভিডিও ছাড়ছি, এটা হচ্ছে গিয়া BAD LUCK 10 এটা। আর আরেকটা খুলবো 365 day 20, 365 day আর 24 hours, all time, all time, all time 24 hours, এই নাম দিয়ে আরেকটা চ্যানেল খুলবো, যাতে আমি মানে 365 দিনই ভিডিও আপলোড করব, সবসময় ভিডিও আপলোড থাকবো, মানে আর কি রানিং। তো আজকের মতো এখানেই, আমি তামিম, ভালোবাসা দিয়ে পাশে থাকবেন, নতুন কন্টেন্ট ক্রিয়েটর, অনেক আশাবাদী, আশা আকাঙ্ক্ষা ব্যক্ত না করে আমি আমার কন্টেন্টের ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।